আপনি অবশ্যই স্মার্টফোন কিনে আরো স্মার্ট হতে পারেন। আর স্মার্টফোন হচ্ছে এমন একটা মানে বিষয়, সেটা হচ্ছে এখন এটা মানুষের ট্রেন্ড, মানুষের আবেগ ভালোবাসা কাজ করে। অনেকেই শখ করে টাকা জমান, ফোন নেবেন, কিন্তু কোথা থেকে নেবেন, হ্যাঁ কনফিউজ থাকেন। কারণ এখন কিন্তু হাজারো প্রতারণার ভিতরে একটা অথেন্টিক ভিডিও পাওয়া অনেক দুষ্কর হয়ে যায়। তার ধারাবাহিকতায় ফাহাদ ভাই কিন্তু আপনাদের জন্য অথেন্টিক প্রোডাক্টের কাজ করার ট্রাই করে। কতটুকু পারি জানি না, বাট সর্বোচ্চ ট্রাই করি যেখানে ভিডিও করি বা যে শপে প্রমোশন করি অথেন্টিক প্রোডাক্ট নিয়ে কাজ করার জন্য এবং সেটা জানানোর জন্য। তার ধারাবাহিকতা আজকে যে শপে চলে আসছি, এটা কিন্তু যমুনার one of the best trust shop, যেখান থেকে আমি কিন্তু অনেক ভিডিও করছি এবং আমার ভিডিওর মাধ্যমে শত শত হাজার হাজার মানুষ ফোন কিনছেন এবং আমি কিন্তু কোনো কমপ্লেন আহামরি পাই নাই, সুন্দর মতো ব্যবহার করতেছেন। অবশ্যই রিয়াজুল ভাই কিন্তু খুব সুন্দরভাবে প্রেজেন্ট করে, ভালোভাবে বিষয়গুলি তুলে ধরে, তিতাকে তিতা মিষ্টিকে মিষ্টি বলেই কিন্তু আপনাদেরকে অফার দিয়ে থাকে। তার ধারাবাহিকতা আজকেও কিন্তু চমৎকার ভাবে ফোনগুলি সাজানো হয়েছে এবং কালেকশন অগণিত, কত পিস আমার নিজেরও আইডিয়া নাই, তবে আমি মনে করি তো হয়তো তিনটা দোকানের ভিডিও বা করেও যতটুকু কালেকশন থাকে একটা দোকানের থেকেও বেশি কালেকশন পেয়ে যাবেন। ভিডিওটা একটু লং হবে, সাথে থাকবেন। কষ্ট যদি আমি করতে পারি আপনি কেন কষ্ট করে দেখতে পারবেন না। সাথে রয়েছে রিয়াজুল ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আছি। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। বরাবরের মতো শুধু একটা মার্কেটের উপরে ডিপেন্ড করে ভালো প্রোডাক্টের সাথে যতটুকু কম রাখা যায় এটা ট্রাই করবেন। তার আগে আপনার শপের যে অ্যাড্রেসটা এটা একটু শুরুতে বলে দিবেন ভাইয়া।
জি, অবশ্যই ইনশাআল্লাহ। আচ্ছা, আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Dhaka Jamuna future park, level 4, block সিতে।
জি,
আর সহজ করে যদি বলি, টেলিটক কাস্টমার কেয়ারের কোনে কোনে তিনটা দোকান পরে আসলে হবে। আর যদি লিফট দিয়ে উঠতে চান তাহলে 15-16 লিফট দিয়ে উঠলেই আপনি ওইখান থেকে মাত্র পিছন দিকে আপনি 1 মিনিট হাঁটলেই পাবেন।
তো আশা করি সবাই ভালো আছেন। আর শপে আসলে কাকে কাকে পাবেন এটা একটু আমরা জেনে নেব, কারণ অনেক ক্ষেত্রে যে ভিডিও করে আপনারা এসে তাকেই খোঁজেন, সে তো সবসময় শপে থাকবে বিষয়টা এরকম না, তার বিভিন্ন প্রয়োজন অপ্রয়োজন থাকতে পারে। পাশাপাশি যে আছে ভাই, আসসালামু আলাইকুম, কি নাম ভাইয়া?
আমার নাম রায়হান শুভ।
আর বড় ভাই?
আমি মোহাম্মদ ফরিদ। আমি সবসময় পাবো ইনশাআল্লাহ।
ওকে, ফরিদ ভাই। আচ্ছা, ভাইকে পাবেন, আর দুইজনকে পান আর না পান ভাইকে ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো যাই হোক, শপে আসবেন, সব ভিজিট করবেন, ফোন কিনবেন, আর সমস্যা হলে রিপ্লেস করে নেবেন। সরাসরি রিয়াজুল ভাইয়ের কাছে চলে যাবো। ভাইয়া আমরা তাহলে শুরু করি, বিসমিল্লাহ বলে শুরু করি আজকের ভিডিও।
হ্যাঁ হ্যাঁ, কোন মডেল থেকে দেখাবো বলেন?
বিসমিল্লাহ বলে অবশ্য স্যামসাং থেকে দেখবো ভাইয়া।
স্যামসাং থেকে।
স্যামসাং এর
তাহলে আজকে আমাদের হচ্ছে S25 Ultra থেকে দেখাচ্ছি।
S25 Ultra,
5 Ultra আমাদের কাছে দুইটা ভেরিয়েন্ট হবে, 12/256 এবং 12 16 কত 16 512 জিবি।
12/256, 16/512, full fresh condition,
হ্যাঁ, full fresh condition থাকবে। দুইটা কালার আছে, একটা হচ্ছে আপনার গ্রাফাইট আর একটা হচ্ছে হোয়াইট কালার। আজকে দামটা একটু রিজনেবলই করার চেষ্টা করবো। এটা আমরা যেটা 256, এটা 1,02,000 টাকা করে দিচ্ছি।
1,02,000 টাকা,
এগুলো কিন্তু ফিজিক্যাল ডুয়েল সিমের প্রোডাক্ট। আর যেটা হচ্ছে আপনার 512 জিবি, এটা হচ্ছে 1,06,500 টাকা করে দেবো।
1,06,500 টাকা, full fresh condition, Snapdragon 8 Elite এবং আপনার এটা হচ্ছে স্যামসাং এর কিং বস,
হ্যাঁ, 1,06,500 টাকা। এইটা জি। এবং এটা কিন্তু আপনারা অফিসিয়াল ওয়ারেন্টি, প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু ওয়ারেন্টি এখনো 6 মাস 7 মাস এর উপরে আছে।
এরকম থাকবে।
হ্যাঁ,
সিংহ যেরকম বনের রাজা, স্যামসাং এর S25 Ultra কিন্তু এরকম রাজা, ঠিক আছে, সহজ কথায় বলতে পারি।
5 আলট্রা আছে।
ভাইয়া ওই কালারটা একটু দেখাই দেই, ওই কালারটা কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, এটা একটু দেখান, হোয়াইট কালারটা দেখা দেন।
এই যে হোয়াইট কালারটা খুবই ভালো লাগতেছে, যারা নিবেন অবশ্য নিতে পারবেন, full fresh condition, 100% genuine authentic phone, কারণ এটা যেহেতু আপডেট ফোন, খুব লাইট ইউজ। ওকে, শুধু বক্সটাই নাই, কিন্তু phone full box fresh কন্ডিশনের মতোই এরকম থাকবে আর কি ইনশাআল্লাহ।
full ফ্রেশ কন্ডিশনে আছে। বক্স আনলে একটু দাম বেশি পড়ে যায়, তো সেক্ষেত্রে দেখা যায় এখন তো বক্স অনেকে ব্যবহার করতে পারেন না, চালাবেন তো ফোনটা, তারপর যদি পছন্দ হয় আপনারা নিতে পারেন।
অবশ্যই। আচ্ছা, তারপর
তারপর হচ্ছে S24 Ultra, এটা বক্স সহকারে আছে, এটা এক মাসের একটু বেশি ইউজড হয়েছে।
চেক করে দিবেন।
হ্যাঁ, এক মাসে একটু বেশি, ধরেন 2 মাসের মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা,
এটা বক্স সহকারে পাবেন, এটা অনলি মাত্র পাবেন 74,000, এই 84,000 টাকা,
নতুনের মতো কন্ডিশন, full box,
একদম full box full fresh condition. মানে আপনি যদি 99%ও বলেন সেটাও এটাতে আপনি দিতে পারবেন।
এতটা ফ্রেশ কন্ডিশন পেয়ে যাচ্ছেন ফুল বক্স মাত্র 84, 500 কমাই দেন ভাইয়া।
1000 টাকা, 500 কত করে দেবো? 83,500।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, 83 পাস করে দেন।
আচ্ছা, এটা 83 পাঁচ হচ্ছে বক্স সহকারে থাকবে, ঠিক আছে, একবারে ফুল ফ্রেশ কন্ডিশন with box সহকারে।
এটা নিলেন মানে একটা নতুন ফোন নিলেন। আচ্ছা, full fresh condition with box, এটা মাথায় রাখবেন। ওকে,
তারপর চলে যাচ্ছি S23 FE তে,
এটা হইছে সব থেকে শক্তপোক্ত একটা ফোন, এবং এই ফোনটার কালার কিন্তু ওই আইফোন 11 এর কালার, মিড কালার, জোস লাগে কিন্তু।
শক্তপোক্ত, হ্যাঁ, মিন্ট কালার।
হ্যাঁ
আর ফোনের ডিউরেবিলিটি অনেক বেশি, এগুলো ফিজিক্যাল ডুয়েল সিম থাকবে, ফিজিক্যাল ডুয়েল সিম থাকবে।
হ্যাঁ, লং লাস্টিং,
এটা আমরা করে দেবো অনলি মাত্র 34,000 টাকা।
টানা 3-4 বছর ব্যবহার করবেন ফালাই জ্বালাই।
হ্যাঁ, আপনি এস সিরিজ পাচ্ছেন এ সিরিজের দাম, তাহলে আর কি চান আপনারা বলেন, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, যার ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, এগুলো কিন্তু authentic phone.
Authentic phone.
Okay, just use.
তারপর হচ্ছে S23 5G, এটা হচ্ছে 8/256, এটা ফিজিক্যাল ডুয়েল সিম থাকবে।
আচ্ছা, কালারটা যেরকম সুন্দর এবং ফোনটা অনেক cute, handy but powerful.
হ্যাঁ, কালারটা অনেক সুন্দর, Powerful, অনেক পাওয়ারফুল, 256 জিবি।
ছোট মরিচ কিন্তু অনেক ঝাল।
হ্যাঁ, এটা আমরা করে দেবো মাত্র 42,000 টাকা করে দেবো।
মাত্র 42,000 টাকা।
হ্যাঁ, 42,000 টাকা, 256 জিবি,
এটা 128 জিবি, 256 জিবি, 42,000 টাকা অনলি।
42,000 টাকা। হ্যাঁ
এটা কিন্তু one of the best price, best product, physical dual SIM, just অসাধারণ একটা প্রাইস।
হ্যাঁ, physical dual SIM পাচ্ছেন।
এবং দেখেন আজকের ফোনগুলি কতটা সুন্দর করে আমরা সাজাইছি, আপনাদেরকে অফার দেবো। এরকম ভাবে ফোন এত সুন্দরভাবে সাজানো কোনো ভিডিওতে হয় নাই। ফোনগুলির ক্যামেরা একদম আমার দিকে তাকাই আছে, আর কত ফোনের সমাহার, মানে বাহারি কালারফুল রঙে রাঙানো স্মার্টফোন। আপনার ভালোবাসা মানুষকেও দিতে পারবেন, নিজেও নিতে পারবেন, মানে আমাদের মতো চাইলে ব্লগও করতে পারবেন। আপনার চাহিদা মতো কিন্তু আমরা প্রোডাক্ট নিয়ে ভিডিও করতেছি, আর এগুলি সাজাইতেও কিন্তু আমাদের অনেক কষ্ট হয়েছে।
হ্যাঁ
তারপর আপনারা যদি একটা লাইক কমেন্ট করেন, এই কষ্টটা আমাদের লাঘব হয়ে যাবে।
হ্যাঁ, যদি কারো পছন্দ কেউ ফোন নিতে চায় তাহলে একটু শেয়ার করে দিন, সবচেয়ে ভালো হবে।
জি অবশ্যই। এটা ভাইয়া
এটা হচ্ছে S22 Plus, এটা আমাদের কালার হবে 2-3টা কালার হবে, 2 Plus।
অথেন্টিক S22 plus. ওকে,
এটা হচ্ছে 128 হবে আর হচ্ছে 256। এটা অফ করা আছে, এটা অন করা আছে।
এই যে এটা অন করা আছে। এই ফোনটার ক্যামেরা কিন্তু অনেক ভালো, মানে জাস্ট আপনারা যদি মেটাল বডি ভালো একটা ক্যামেরা চান, আপনাদের বাজেটও যদি মিট থাকে, তাহলে কিন্তু এই ফ্ল্যাগশিপ ফোনটা নিতে পারেন।
হ্যাঁ, এটা ক্যামেরা একটু দেখা দেন, অনেক অনেক ভালো।
স্ন্যাপড্রাগন 8 Gen 1 থাকবে, metal body, জোস Camera.
8 Gen 1 metal body. এটা আমরা আজকে 8/128 যেটা আছে ওটা করে দেবো 36,500 টাকায়, আর 256 করে দেবো 38,000 টাকায়, ঠিক আছে।
আচ্ছা, অফার প্রাইস। হ্যাঁ, ও
অফার আমি দিই না, অফার দিই না কেন আমি আগে বলি, আমি খারাপ প্রোডাক্ট বিক্রি করতে চাই না, তাই অফার দিই না।
আচ্ছা, ছাগল কিনলে হাতি ফ্রি, দরকার নাই নাকি?
আমি চেষ্টা করি যেটা যেই দাম উপযুক্ত হওয়ার ওই দামটা আর কি আপনাদের জন্য করে দেওয়ার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ডেফিনেটলি এটাই সত্য, দিতে হলেও সত্য।
হ্যাঁ, অফার পাবেন, অফার হইলে হবে কি আপনার প্রোডাক্টের গুণগত মান কমে যাবে।
ভালো প্রোডাক্ট নেন অবশ্যই।
আর আমি ইদানিং একটা জিনিস বলি, আপনার টাকা তো আপনাদের, আপনার পকেটে যতক্ষণ আছে আপনার ততক্ষণ বাহুবল আছে, কিন্তু আমাদের এখানে বলবো আপনি ফোন কেনার পরও আপনার বাহুবল থাকবে।
জি, আচ্ছা, অথেন্টিক।
কেন হচ্ছে আমার কাছে প্রোডাক্ট অনেক আছে, প্রোডাক্ট অনেক আছে, আপনার কালার আছে, আপনি যে কোনোটা নিতে পারবেন, ঠিক আছে?
ওকে,
আর ইদানিং হচ্ছে ইউটিউবে ফেসবুকে কিন্তু বেশ কিছু ভিডিও ঘোরাফেরা করে, সেটা হচ্ছে আপনি ধরেন এই ফোনটা নিলেন না, হাতে নিলেন, মনে করেন একটা ভিডিও করে গেল, বললো মাত্র 10,000 টাকা, কাস্টমার তো ওইটার জন্য পাগল হয়ে যায়।
হুম হুম,
তারপরে S22 মাত্র বলে দিল 20,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এখন বলে না, সমস্যা তো বলে না, ওটা শুধু ভিউ পাওয়ার জন্য আপনারা দেখতেছেন। আপনারা দেখবেন ওই সব ফোনের, যেমন আপনার যদি একটা ভিডিও হয়, উদাহরণস্বরূপ ধরেন 10K view হলো, আর ওইটা একটা সিঙ্গেল ভিডিওতে আপনি দেখবেন 50K 60K view হয়ে যাচ্ছে।
হুম, কিন্তু এর সাথে একবার ফোন নাই।
হ্যাঁ, আইসা বলে যে ফোন নেই, ফোন দিলে যে ভাই সেল হয়ে গেছে।
আচ্ছা,
কিন্তু আমি যে দাম বলছি আমার প্রত্যেকটা স্ক্রিনশট আপনি রেকর্ড করে রাখবেন, যেটা যে অবস্থায় আছে, এবং প্রয়োজনে যদি বলেন যে ভাই এটা কার কাছে বিক্রি করছেন, সেটা ম্যামও আমি আপনাকে দেখাতে পারবো, ঠিক আছে?
অবশ্যই।
এরকম থাকবে আমার প্রোডাক্টগুলো।
হ্যাঁ, তো এটা কিন্তু অথেন্টিক ফোন ভাইয়া। হ্যাঁ,
হ্যাঁ, এইটা আমরা ওইটা দেখাবো একটু পরে। আমরা হচ্ছে S22 Ultra রাখি।
ও আচ্ছা, ওইটা মিস করছি ভাইয়া।
হ্যাঁ, S22 Ultra আজকে দামটা খুবই রিজনেবল থাকবে, ফিজিক্যাল ডুয়েল সিম থাকবে, 12/256, 5000 mAh battery, দুইটা কালার, কালো এবং হচ্ছে গ্রিন কালার থাকবে।
S22 Ultra আজকে যাবে,
একটা থাকবে অনলি মাত্র 45,500 টাকা থাকবে।
মানে S22 Ultra পাচ্ছেন 45,500 টাকায়।
হ্যাঁ, 45,500 টাকা, আর একটা থাকবে 49,000 টাকা।
ওকে, অর্থাৎ দুইটাই কিন্তু 50K নিচে পাচ্ছেন।
হ্যাঁ, এখন বলেন এত কম বেশি কেন? একটু ইউজড কম বেশি আছে, কিন্তু আমি বলছি প্রোডাক্ট শতভাগ জেনুইন, আপনি দেখে নেবেন।
আচ্ছা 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 আচ্ছা, এতটুকুই। আচ্ছা
যার বাজেট একটু কম একটু কমের মধ্যে নেবেন, একটু যার বাজেট ভালো একটু বেশির মধ্যে নেবেন, ঠিক আছে?
ঠিক আছে, হ্যাঁ, যান যান যান, ধরবেন।
তারপর চলে যাচ্ছি S22-তে। হ্যাঁ, S22 খুবই হ্যান্ডি একটা ফোন, এটা হচ্ছে 128 জিবি, এটা করে দেবো অনলি মাত্র 32,000 টাকায়, 32,000 টাকায়, 32,000 টাকায়।
অনলি মাত্র 32,000 টাকা। এই ফোনটা আমার অনেক ভালো লাগে, কারণ এটা হ্যান্ড ফিলটা জোস, হাতে নিলে খুবই ভালো লাগে, একটা সফট ফিল হয়, এবং এটাও কিন্তু পাওয়ারফুল একটা ফোন।
হ্যাঁ, এটাতে জোস। হ্যাঁ, 8K video করতে পারবেন এবং স্ন্যাপড্রাগনের প্রসেসর দেওয়া আছে, ব্লকও করতে পারবেন।
চাইলে ব্লক করতে পারবেন, লং টাইম ব্যবহার করতে পারবেন যত্ন সহকারে।
তারপর চলে যাচ্ছি S21 প্লাসে চলে যাচ্ছি, ঠিক আছে?
S21 Plus দিয়ে কিন্তু আমি block করছি আগে, সেরা ফোন।
S21 plus খুবই সুন্দর ফোন, এটাও সামনে পিছনে 8K video করতে পারবেন।
888 processor,
হ্যাঁ, একটা থাকবে এই ফিজিক্যাল সিম, একটা থাকবে ই সিম, 888-এর প্রসেসর।
888। ওকে
এটা নিতে পারবেন অনলি মাত্র 29,000 টাকা নিতে পারবেন, আর একটা নিতে পারবেন 28,000 টাকায়।
ওকে, যার যেটা নিড দরকার নিতে পারবেন।
হ্যাঁ, কালোটা হচ্ছে 29,000 টাকা, আর এটা হচ্ছে 28,000 টাকা।
এগুলি কিন্তু বিল্ড কোয়ালিটি অনেক ভালো, ক্যামেরা অনেক ভালো।
অনেক ভালো, অনেক ভালো, কমে।
হ্যাঁ, দাম পাচ্ছেন কমে, একটা সময় 1 লাখ প্লাস ছিল দাম।
অনেকে এসে বলেন কি, আমি একটা জিনিস বলি, হ্যাঁ, অনেকে এসে বলেন কি ভাইয়া ফোনে তো দাগ, আপনি তো নিতে আসছেন ভাই 3-4 বছর আগের ফোন, দাগ থাকবে না কেন?
এটা কি S21 Ultra? হ্যাঁ,
আপনারা নতুন কিনে নিয়ে যান আর ফোনে গ্রিন লাইন পড়া দোষ দেন দোকানদারকে। মানে আপনি তো জেনে শুনেই তো খারাপ জিনিস যদি নেন, সেক্ষেত্রে আমরা কি করবো?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
না, আমি চেষ্টা করি একটু ভালো জিনিস, মানে সব বডি চেক দিয়ে, ডিসপ্লে চেক দিয়ে ভালোটা রাখার জন্য।
অবশ্যই যাচাই বাছাই করে।
এখন কাস্টমার এসে বলে ভাই বডিতে দাগ, সেক্ষেত্রে অনেক সময় বিক্রি করতে অনেক কথা বলা লাগে, বাট আমি যতটুকু জানি কাস্টমার অবশ্যই যারা জেনুইন কাস্টমার তারা হচ্ছে ফিজিক্যাল আইসা ফোনটা দেখে এবং জেনুইন প্রোডাক্টটা কালেক্ট করে, তার কাছে দাগ ম্যাটার করে না।
দাগ হলেও জিনিসটা কিন্তু অথেন্টিক হলে আপনার দাগ কোনো বিষয় না।
হ্যাঁ, বিষয় না, কারণ আপনি তো বডি চেঞ্জ করতে পারতেছেন, 1000 টাকা হলে তো বডি চেঞ্জ করতে পারতেছেন, কিন্তু চেঞ্জ করতেছেন, গ্লাস চেঞ্জ করতেছেন 500 টাকা, তখন তো আপনার ফোনটাই তো সমস্যা হচ্ছে, তাই না?
ওকে, কিন্তু আপনার পারফরমেন্সটা বিষয় অবশ্যই।
তো এটা হচ্ছে S21, হ্যাঁ S21 Ultra, এটা 12 জিবি 256 জিবি, এটা আমরা করে দেবো 39,500 টাকায়।
তো আমার হাতে কিন্তু 100x zoom 39, এটা কিন্তু 12 জিবিটা,
হ্যাঁ, 12 জিবি 256 জিবি আমি বলে রাখছি। আপনারা একটু র্যাম রমটা মনে রাখবেন, কেমন হচ্ছে র্যাম রমের কারণে কিন্তু দাম দম মানে আলাদা আলাদা হয়ে থাকে।
2-4 5 হাজার টাকা বা তার থেকেও বেশি কম বেশি হয়।
হ্যাঁ জি জি। তারপর হচ্ছে S20 FE 5G, এটা হ্যাঁ এটা মাত্র 18,000 টাকা নিতে পারবেন।
একটা জনপ্রিয় ফোন, এক সময়ের খুব রানিং ফোন ছিল, 18,000 টাকা পাচ্ছেন।
জি, 18,000 টাকা নিতে পারবেন। তারপর হচ্ছে S25, যেগুলো একদম এ গ্রেডের প্রোডাক্ট থাকবে, ঠিক আছে?
এ গ্রেডের কিউ,
হ্যাঁ, আপনি যদি বলেন গ্রিন লাইনের গ্যারান্টি দিতে, আমরা কিন্তু এগুলোতে দিতে পারবো। কেউ কিন্তু সাধারণত হয় না, বাট এগুলো মার্কেটের নিয়ম নেই, বাট আমি এটা বললাম কথা কথা যে প্রোডাক্টের গুণগত মানের বিষয়ে।
গ্রিন লাইনের গ্যারান্টি। আচ্ছা আচ্ছা, অনেক ভালো।
হ্যাঁ, এটা নিতে পারবেন 22,000 করে নিতে পারবেন S20 5G। এটা পিছনে 8K করতে পারবেন ভিডিও, সামনে 1000 আছে 60 FPS করতে পারবেন, ওয়্যারলেস চার্জিং, অনেক ফিচার আছে এটার মধ্যে। এটা আমি সরাসরি আসলে ভালোভাবে বোঝাতে পারবো আর কি।
ওকে, যাই হোক, এই ফোনটা যারা বুঝেন তারাই হয়তো কিনতে পারবেন।
হ্যাঁ, মাত্র 22,000 টাকায়।
যেহেতু আপনার রেগুলার ভিডিও দেখেন, আমাদের থেকেও অনেক ভিউয়ার্স আছেন তারা ভালো বুঝেন।
জি জি।
ওকে, এবং আজকে ফোন কিনে নিয়ে গিয়েও দেদারসে ভিডিও দেখতেছেন, মানে আপনার ফোন কেনার প্রয়োজন মিটে গেছে, তার মানে এই না আপনি ভিডিও দেখা বাদ দিচ্ছেন, ভিডিও কিন্তু দেখতেছেন আপনি।
আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন আমি একটা ছোট করে একটা কথা বলি। 5-6 সপ্তাহ এরকম হবে, মানে 2 মাসে কম হবে। এক আঙ্কেল হচ্ছে V50 নিছে, মানে ওই আঙ্কেল 2-1 মাসের বেশি ফোন চালায় না, তা আমার কাছে V50 exchange করে V40 নিয়ে গেছে।
আচ্ছা
আমি জানি না উনি আমার ভিডিও দেখতেছে কিনা, উনি হচ্ছে আসছে নোয়াখালী লক্ষ্মীপুর থেকে। তো এরকম অনেকে আছে, এখন এটা ট্রেন্ড হয়ে গেছে, মানে আমি একটা ফোন চালাবো, কিছু টাকা কম করে লেস করে আবার কয়দিন পর আবার আপডেট করে নিব, মানে ফ্যাশনেবল একটা ফ্যাশনের অংশ হয়ে দাঁড়াইছে।
আচ্ছা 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 আচ্ছা, বিষয়টা এরকম। এটাই।
তারপর চলেছে S22, S20 Plus, এটা 8/128, এটা ফিজিক্যাল ডুয়েল সিম থাকবে। এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি মাত্র 23,500 টাকায়।
এটা কি এক্সাইনোস না স্ন্যাপড্রাগন?
এটা আমি চেক দিই নাই, যেহেতু ডুয়েল সিম এটা চেক দিয়ে আমি বলতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে যাদের ডুয়েল সিম লাগবে S22, S20 Plus তারা নিতে পারেন মাত্র 23,500 টাকায়, 500 টাকায়।
ওকে ওকে, 23,500 টাকা অনলি। আচ্ছা,
তারপর চলে যাচ্ছি নোট 10 প্লাসে। হ্যাঁ, নোট 10 প্লাস আছে 12/256 এবং আছে 12/512।
নোট 10 প্লাস 12
12/256 আজকে আমরা করে দেবো অনলি মাত্র 27,500 টাকায়। হ্যাঁ, আর 512 জিবি করে দেবো 28,500 টাকায়, 28,500 টাকা করে দিচ্ছি।
27,500 টাকা, 28,500 টাকা। ওকে,
তারপর আরো একটা ফোন, এটাতে জীবনে আমি দেখি নাই কারো হাতে গ্রিন লাইন আসতে, যারা সার্ভিস করছে হয়তো বা তাদেরটা পড়ে টরে গিয়ে হতে পারে।
আচ্ছা, দেখি দেখি দেখি,
এটা হচ্ছে S10 Plus, এটা কালার হবে তিনটা কালার, ঠিক আছে?
S10 Plus, এই ফোনটা
S10 Plus 5G, হ্যাঁ এটা খুবই সুন্দর ফোন এবং handy phone, dual punch hole camera, Snapdragon processor 855।
dual punch hole camera.
এই ফোনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন 128 জিবি 23,500 টাকা নিতে পারবেন। তারপর হচ্ছে স্পেশাল কালার যেটা, এটা 25,000 টাকা নিতে পারবেন। আর যেটা হচ্ছে 512 জিবি, এটা 26,500 টাকা নিতে পারবেন।
আচ্ছা, সেরা ক্যামেরার সেরা ডিভাইস।
হ্যাঁ, এগুলো আপনি আরো যদি 5 বছর চালান তাও আপনার ফোনে আশা করি কিছু হবে না, খুবই হেভি ফোন।
আচ্ছা আচ্ছা, খুবই হ্যাভি একটা ফোন।
তো এই হলো আমাদের এস সিরিজ গেল। আমরা এখন এ সিরিজ, যাদের বাজেট একটু কম তাদের জন্য আমরা এ সিরিজ নিয়ে আসছি স্যামসাং এ।
জি, এটা ছোট ছোট করে বলে দেবো নাকি ভাইয়া?
হ্যাঁ, একবারে ছোট করে বলে দেবো।
হ্যাঁ,
এটা হচ্ছে A05s, 6 GB 128 GB, 5000 মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি। এটা করে নিতে পারবেন আমাদের কাছ থেকে অনলি মাত্র 11,500 টাকায়।
এক কথায় যারা রাফ ব্যবহার করবেন তারা এখান থেকে নেবেন।
হ্যাঁ, 6/128 মাত্র 11,500 টাকায়।
ওকে,
তারপর নিতে পারবেন A15 5G, এটা নিতে পারবেন 15,500 টাকায়।
15,500 টাকা, 15.5,
15,500, 15 করে দিব না, এটা 15 করে দেবো। হ্যাঁ, এটা কিন্তু আমি বলি 8/128, এটা 6/128 হয়, 4/128 হয়, অনেকগুলো ভেরিয়েন্ট হয়, বাট এটা আমাদের 8/128টা দিচ্ছি।
8/128,
হ্যাঁ, যারা হচ্ছে A16 5G নিতে যাচ্ছেন, এটাও 8/128, এটা নিতে পারবেন 16,000 টাকায়।
মাত্র অনলি 16K, 16,000 টাকা,
16,000 টাকায় নিতে পারবেন, 16K নিতে পারবেন। হ্যাঁ, এগুলো কিন্তু ফ্রেশ আছে, আপনার 90% ফ্রেশ আছে।
90% ফ্রেশ কন্ডিশন,
হ্যাঁ, এবং এগুলো কিন্তু অধিকাংশ ফোনে 3 মাস 4 মাস ওয়ারেন্টি আছে। আর আমরা যেগুলো ইম্পোর্ট করি ফোনগুলো আমাদের কাছে আস্তে আস্তে 4 মাস এরকম সময় লেগে যায়।
ওয়ারেন্টি
এটা হচ্ছে A25, ঠিক আছে, এটা হচ্ছে A25, এটাও সুপার অ্যামোলেড ডিসপ্লে, এটা 6 জিবি 128 জিবি, এটা নিতে পারবেন আমাদের কাছে অনলি মাত্র 18,000 টাকায়, হাজার টাকায়। এটা কিন্তু A25 5G, এটা খুব কম পাওয়া যায় মার্কেটে, একদম রেয়ার।
18,000 টাকা অনলি।
যারা এই ফোনটা খুঁজতেছেন তারা কিন্তু এটা নিতে পারেন, অনেক ভালো,
আচ্ছা, ব্যাটারি ব্যাকআপ কিন্তু অনেক ভালো, হ্যাঁ, চার্জ থাকবে বেশি সময়।
চার্জ ভালো। যারা হচ্ছে A55-র ভালোবাসায় পড়ে গেছেন তারা কিন্তু বাজেটে যদি না মিলাতে পারেন A35টা অপশন হিসেবে নিতে পারেন, খুবই সুন্দর এবং কমপ্লেন নেই।
হ্যাঁ, এই ফোনটার কোনো কমপ্লেন নাই।
এটা আমার কাছে মনে হয় যদি আমি বলি যে 10 বছরের গ্যারান্টি আপনারা চালাতে পারবেন, তাও এটা চালাতে পারবেন, ভ্যালু ফর মানি।
এটা হইছে ভ্যালু ফর মানি, এক কথায় কোনো কমপ্লেন নাই, নিবেন আর ইউজ করবেন, দেদারসে ব্যবহার করবেন লং টাইম।
জি হ্যাঁ, এটা হচ্ছে 8/128, সেটা করে দেবো 23,000 টাকায়, 23,000 টাকা।
23,000 টাকা ভাইয়া। ওকে, তারপর এটা
তারপর হচ্ছে একদম নতুন super duper condition update phone, এটা হচ্ছে মডেলটা হচ্ছে A36, A36, এটা হচ্ছে 256 GB.
update A36 with fresh,
হ্যাঁ, এটা দেখি, এটা হলো 12 GB 256 GB, massive storage, একদম ফ্রেশ কন্ডিশন।
12 GB 256 GB with fresh condition,
এটা অনলি মাত্র নিতে পারবেন 30,500 টাকায়, 500 টাকা নিতে পারবেন, 500।
30,500 টাকা অনলি।
হ্যাঁ, আর আমি একটু বলে রাখি, ফোনগুলো আমাদের নতুন আসছে।
ওকে,
হ্যাঁ, কিছু কিছু ফোনের দাম আমার আয়ত্তে নেই, একটু বলে দিচ্ছি।
ওটা কি কল করবে?
যদি কোনো কিছু ফোনে যদি আসে, দেখা যায় সব ফোনে না, অধিকাংশ ফোনেই লক করা দাম। যদি কিছু কিছু ফোনে মনে হয় যে 200-100 টাকা 500 টাকা কমানো সম্ভব, আমি চেষ্টা করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটার জন্য আপনার ই করা দরকার নেই, কিন্তু সব ফোনে না, আমি বলে রাখছি।
আচ্ছা,
যেমন এই যে A35 কি A36, এটা হয়তো বা 500 কমতে পারে, কিংবা হচ্ছে A23 5G, এটাতে 500 কমতে পারে, এরকম আমি আপনাকে বলে দিলাম আর কি, একটা আইডিয়া দিলাম।
অবশ্যই অবশ্যই ভাইয়া,
তারপর যারা আরো কমের মধ্যে চান, এটা স্যামসাং A04e 4/128 5000 mAh এর ব্যাটারি, এটা নিতে পারবেন অনলি মাত্র 8,000 টাকা নিতে পারবেন, 8,000 টাকায়।
মাত্র 8,000 টাকা,
হ্যাঁ, 8,000 টাকা নিতে পারবেন। তারপর হচ্ছে স্যামসাং A13, এটা হচ্ছে 4/64, এটা নিতে পারবেন অনলি মাত্র 9,000 টাকায়, 9,000 টাকা নিতে পারবেন।
9,000 টাকা,
তারপর দেখাবো A23 4G, A23 4G নিতে পারবেন অনলি মাত্র 13,500 টাকায়, 13,500 টাকা নিতে পারবেন।
13,500 টাকা।
হ্যাঁ, তারপর চলে যাচ্ছি স্যামসাং A23 5G।
এটা এখানে ছিল ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, এটা এখানে ছিল, এটা হচ্ছে A23 5Gটা, 5Gটা প্রসেসরটা একটু আপগ্রেড করছে মেবি।
আর এটা রিফ্রেশটা একটু বেশি স্মুথ লাগতেছে আমার কাছে, ঠিক আছে? এটা দুইটা কালার পাবেন। এটা 8/128, এটা নিতে পারবেন অনলি মাত্র 15,000 টাকায়।
15,000 টাকা।
15,000 আর একটা মানে 14,500 নিতে পারবেন, ঠিক আছে?
ওকে ভাইয়া, এটা কিন্তু আপনার মিড বাজেট হলে, আচ্ছা
অনেক সুন্দর মিড বাজেট। এটা কিন্তু আমার কাছে ইনটেকও আছে, যদি ইনটেক নিতে চান তাহলে আপনার দাম পড়বে হলো 30-এর উপরে। তার মানে আপনি হচ্ছে অলমোস্ট 50% ডিসকাউন্ট পাচ্ছেন ইউজড হওয়াতে।
30K plus ইউজ ফোনের
হ্যাঁ, তারপর হচ্ছে এটা হচ্ছে A70, এটা চার্জ নেই মেবি। এটা নতুন একসময় 39-40 হাজার টাকার মতো ছিল, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি মাত্র 13,500 টাকা। Super AMOLED display, in display fingerprint, হ্যাঁ 13,500 টাকায়।
13,500 টাকা। ওকে।
তারপর আরো কম বাজেটে যাদের ফোন